سبحان الله. سبحان الله. سبحان الله عما يصفون. سبحان الله عما يصفون إلا عباد الله، إلا عباد الله، إلا عباد الله المخلصين. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, যেহেতু তেলাওয়াত শুনতে চেয়েছে, এরই ফাঁকে আমি আমার সংক্ষিপ্ত কথাগুলোও শেষ করে ফেলি। এরপরে ইনশাআল্লাহ আমাদের প্রধান মেহমান, প্রধান অতিথি, আজকের আকর্ষণ।
আজকের আরেকজন শিক্ষক হাফিজ মোহাম্মদ মুহসিন সাহেব, হাফিজ মোহাম্মদ মুহসিন সাহেবকে আজকের এই সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন।
আলহামদুলিল্লাহ, যিনি আসাদুল্লাহ সাহেবের খুবই কাছে থেকে সহযোগিতা করেছেন, মহসিন সাহেবকে আমরা পুরস্কৃত দিচ্ছি।
জেনারেল বিভাগে যে আমাদের সেই গুণী শিক্ষক রয়েছে মোহাম্মদ কাউসার সাহেব, কাউসার সাহেবকে পুরস্কার তুলে দেওয়ার জন্য আমি অনুরোধ করছি।
উনি জেনারেল বিভাগে আমাদের এই প্রতিষ্ঠানে শুরু লগ্ন থেকে কাজ করে আসতেছেন, অনেক বীরত্বের সাথে, অনেক কষ্ট, অনেক পরিশ্রম করে এবং কোনোদিন ক্লাস মিস করেন আলহামদুলিল্লাহ। এই কারণে আমরা ওনাকে সম্মাননা স্মারক।
আলহামদুলিল্লাহ, জেনারেল শিক্ষক কাউসার সাহেবকে পুরস্কার তুলে দিচ্ছেন হাফেজ মাওলানা আবু তাহের গুলজারি ও হাফেজ কারি সৈয়দ আলী রেজা। এখানে আমাদের যিনি দুবাই আন্তর্জাতিক প্রতিযোগিতায় প্রথম, আচ্ছা আলজেরিয়া আলজেরিয়া দ্বিতীয় পর্যায়ে আলজেরিয়া আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় পুরস্কার হয়ে পুরস্কার পেয়েছেন আমাদের শ্রদ্ধেয় আমাদের বড় ভাই হাফেজ আবু রায়হান। হাফেজ আবু রায়হানকে তার এই অসামান্য ভূমিকা রাখার জন্য তাকে সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন আজকের এই অনুষ্ঠানে।
আলহামদুলিল্লাহ, আলজেরিয়া আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় তৃতীয় স্থান অর্জন করে বাংলাদেশের মুখকে উজ্জ্বল করেছে বিধায় মুকাদ্দামাতুল কোরআন ইসলামী কমিটির পক্ষ থেকে তাকে সম্মাননা স্মারক দেওয়া হয়েছে।
আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে আমাদের মাঝে রাশিয়া আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় পুরস্কার প্রাপ্ত হাফেজ হাফেজ নুরুদ্দিন জায়েদ, হাফেজ নুরুদ্দিন জায়েদকে তার ওস্তাদ এবং সম্মানিত মেহমান বৃন্দ তাকে সম্মাননা স্মারকটি তুলে দেওয়ার জন্য আমি অনুরোধ করছি।
নুরুদ্দিন জাহেদ তাতারস্তান অর্থাৎ রাশিয়ার একটি অঙ্গরাজ্য তাতারস্তান আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় আলহামদুলিল্লাহ চতুর্থ স্থান অর্জন করে বাংলাদেশের তৃতীয় স্থান অর্জন করে বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছে।
পর্যায়ে হাফিজ মাওলানা মোহাম্মদ ইলিয়াস হাসান শিক্ষা সচিব, আমি তাকে তার সম্মাননা স্মারকটি তুলে দেওয়ার জন্য আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে আমি সবিনয় অনুরোধ করছি। আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে অভিভাবক পুরস্কার দু হাজার তেইশ আমরা বাবা মা নুরানি বিভাগ আরাফাত রহমানের বাবা, নুরানি বিভাগ আব্দুল্লাহ আল মামুনের বাবা মা। আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে আমাদের একজন বিশেষ অতিথি, আমরা তার আলোচনা শুনব।
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أم حسبت أن أصحاب الكهف والرقيم كانوا من آياتنا عجبا. صدق الله مولانا العظيم. মুকদ্দামাতুল কোরআন ফাউন্ডেশনের পক্ষ থেকে পুরস্কার বিতরণী ও গুনিজন সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি।